আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালোই আছেন। তো আমরা মূলত যাচ্ছি গরুর ঘাস কাটার জন্য মাঠে। তো মূলত মাঠে এখন আর তেমন কোনো ঘাস পাওয়া যায় না। সবাই যেমন গরু ছাগল পালতেছে, সবাই মাঠে এখন ঘাস কাটতেছে। মূলত জমির আইল একেবারেই ফাঁকা, ঘাস একেবারেই পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ, গরু পাললেই অবশ্যই আপনাকে খড়ের পাশাপাশি আপনাকে সবুজ কাঁচা ঘাস অবশ্যই আপনাকে খাওয়াতে হবে, তা নাহলে গরুর ফিটনেস ভালো থাকবে না। ভুসি এবং পোয়ালের পাশাপাশি আপনাকে অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতেই হবে অবশ্যই। তো আপনারা যারা গরু পালেন তাদের জন্য অবশ্যই একটা আমি রিকোয়েস্ট করব, তারা খড়ের পাশাপাশি অবশ্যই আপনারা ঘাস খাওয়াবেন। আর আপনাদের যদি জমি পতিত থাকে সেখানে আপনারা ঘাস লাগাতে পারেন, তা সেখান থেকে আপনার ঘাস সংগ্রহ করে গরুকে অবশ্যই খাওয়াতে পারেন। তো বর্তমানে এক খাচারি ঘাস কাটতে অনেক কষ্টসাধ্য মনে হচ্ছে আমাদের, যেহেতু সবাই গরু ছাগল পালতেছে। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের খামারের জন্য বারাকা দান করে।